বলবো আপনারা দোয়াত কলম মার্কা একটি করে ভোট দেবেন এবং আমার বাবু ভাই আছে এখানে তালাতালি মার্কায় ভোট দেবেন এবং আমাকে ফুটবল মার্কায় একটি করে ভোট দেবেন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবো, আপনারা কখনো কোনো কালো টাকার প্রতি আপনারা কখনো করবেন না, কারণ দল কখনো বঞ্চিত করে না। দল এমন একটা জিনিস, দল করলে দলের সার্থকতায় আসে। তাই আপনাদেরকে বলবো, যারা কালো টাকায় এবং লোভ লালসা দেখায় তাদেরকে আমরা এই প্রতিহত করব। কারণ আপনাদেরকে সবার কাছে অনুরোধ রেখে বলছি, আপনারা সবাই একত্রিত হয়ে আপনারা এই তিনটি প্রতীকে আপনারা সবাই মিলে কাজ করবেন এবং ভূঞাপুরকে একটি আধুনিক সুন্দর মডেল একটি উপজেলা গড়ে তুলব এবং মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছু আমরা উন্নয়ন করব। এই আমরা তিনজন এক শক্তি হয়ে আমাদেরকে কেউ এই হাতকে ভেঙে দিতে পারবে না ইনশাল্লাহ। দশের লাঠি একের বোঝা, ওই কেউ পারবে না ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম আপনাদের কাছে, আপনারা একত্রিত হয়ে সবাই কাজে কাজ মিলে কাজ করবেন। এই নির্বাচন আর দুইটা দিন আছে, আপনারা সবাই পরিশ্রম করবেন আমাদের জন্য, আর আমরা 5 বছর আপনাদের জন্য কাজ করবো ইনশাল্লাহ।
ভূঞাপুর উপজেলা পরিষদের সফল ভাইস চেয়ারম্যান। আজকে তার প্রমাণ আপনারা। আমাদের প্রার্থী মার্কা কি? মার্কা কি? আজকে আমরা আপনাদের কাছে চির ঋণী হয়ে থাকলাম। আজকে আমরা এখানে যাকে ঘিরে নির্বাচন করতে যাচ্ছি, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের সদা হাস্যোজ্জ্বল ব্যক্তি, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, মানুষের জন্যে দীর্ঘদিন যিনি এই ভূঞাপুর উপজেলা আওয়ামী লীগের জন্য দীর্ঘদিন যিনি কাজ করে গেছেন, নীরবে নিভৃতে রাজপথে থেকে সব সময় সেই হালিম উকিল সাহেব, যে সময় আওয়ামী লীগের দূর সময় ছিল, সেই দূর সময়ে তার বাড়িঘর ভাঙ্গা হতো। এই আওয়ামী লীগের চরাঞ্চল থেকে বীরাঞ্চল থেকে সকল ক্ষেত্রে সেই হালিম উকিল সাহেবের পাশে এসে সাথে থেকে যারা কাজ করেছেন, সেই হালিম উকিল সাহেবের সহধর্মিণী সদা হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি, ভালো মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, আজকে সাদা মনের মানুষ নামে যিনি পরিচিত পেয়েছেন, সেই মানুষটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। এইরকম মানুষটা আসলে ভূয়াপুরের জনগণ এককভাবে প্রার্থী দিয়েছে, ভূয়াপুরের মানুষ ম্যান্ডেট দিয়েছে। আজকে দোয়াত কলম মার্কায় তাকে বিজয় করবে ভূয়াপুরের জনগণ।
কেন বিজয় করবে? আজকে ভূয়াপুরের মানুষ জানে, ভূয়াপুরের মানুষ জানে সত্যের সাথে মিথ্যার নির্বাচন। ভূয়াপুরের মানুষ জানে অন্যায়কারীর সাথে প্রতিবাদকারীর নির্বাচন, সুন্দর ভূয়াপুর গড়ার লক্ষ্যের নির্বাচন, সন্ত্রাস মুক্ত করার যে কারিগর আজকে ভূয়াপুরের শান্তি পরিবেশ বিজয়, শান্তি পরিবেশ বিরাজমান এবং বজায় রেখেছেন যিনি, তার আশীর্বাদ পুষ্ট একজন মানুষ এই নার্গিস বেগম। সেই নার্গিস বেগম ভূয়াপুর উপজেলা পরিষদের যদি চেয়ারম্যান আপনারা বানান, তাহলে রাজনীতিক দলাদলি, কোন্দল, হানাহানি কোনোটাই থাকবে না। ভূয়াপুরে শুধু থাকবে উন্নয়ন আর উন্নয়ন। সেই উন্নয়নের অগ্রযাত্রাকে আগামী দিনেও আমরা যেন বেগমান রাখতে পারি, উন্নয়ন, শান্তি, চাঁদাবাজ, ভূমি দখল মুক্ত একটা শহর গড়তে পারি, সেই শহর গড়ার লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কালো টাকার যে প্রাপ্তি হয়েছে, সেই কালো টাকার লোভে যারা দৌড় পাচ্ছেন তাদের কিন্তু কখনো কোনোভাবে দলীয় কাজে কর্মে কোনো সময় আপনারা দেখেন নাই, আপনারা পান নাই। দলীয় কাজে কর্মে আমরা আপনাদের নিঃস্বার্থ কামলা রে ভাই, আজকে নিঃস্বার্থ কামলা। আমরা কোনোদিন 10 টাকা লোভ করি নাই, 10টি টাকারও ওই উপার্জন করে বাড়ি পর্যন্ত নিয়ে যায় নাই। আমরা নিঃস্বার্থভাবে ভূয়াপুর উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকলের মাঝে সকলকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছে। আগামী নির্বাচনে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে দোয়াত কলম মার্কা এবং কি তালা চাবি মার্কায় বিপুল ভোটের মধ্য দিয়ে আগামী 21 তারিখে নির্বাচিত করবেন।
হ্যাঁ, আমাকে আপনারা উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ তৃণমূল থেকে শুরু করে আমাকে আপনারা সিদ্ধান্ত দিয়েছেন এবং মনোনয়ন যেটা বলি সেটা দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন হচ্ছে ভোটের পালা। তা আপনারা যে পরিশ্রম করছেন, খেয়ে না খেয়ে রাত দিন নিরলসভাবে আমার জন্য কাজ করতেছেন, আমি শুধু এইটুকু বলবো, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কিন্তু আপনাদের ধন্যবাদ দেওয়ার সাহস আমার নাই। শুধু আপনাদের যে এই দিন আজকেও যেটা আপনারা দেখলেন যে গণজোয়ার, এটা আসলে একটি নজিরবিহীন দৃষ্টি করছে বলে আমি মনে করি। আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু আমি আপনাদের সম্মানিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে আমি সাথে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না, আপনারা সবাই ক্লান্ত হয়ে পড়েছেন, মাগরিবের আজান দিবে প্রায়। আমার মার্কা আপনারা জানেন যে আমার মার্কা হচ্ছে দোয়াত কলম মার্কা। এই দোয়াত কলম মার্কার জন্য দয়া করে আপনারা আমার জন্য একটি করে ভোট প্রার্থনা করবেন। আর একটি কথা হচ্ছে সেটা যে আপনারা আমার স্বামী নাই, আপনারা জানেন যে আমার স্বামী নাই, আমার অভিভাবক নাই। আমি মনে করি আমার মাথার উপর ছাদ নাই। আপনারা সকলে এখানকার উপস্থিত আছেন, অনেক আমার বড় ভাইয়ের মতো, বোনের মতো, আমার সন্তানের মতো। তাই আপনাদের কাছে অনুরোধ, দুটি দিন আছে মাত্র, কালকে না একদিনই, কালকের দিনই তো রোববার, কালকে তো প্রচারণা শেষ রাত 12টা বা 2টা পর্যন্ত। দয়া করে এই একটি দিনই আপনারা ঘরে না থেকে দয়া করে আমার জন্য, আমার দোয়াত কলম মার্কার জন্য একটু করে ভোট প্রার্থনা করবেন। আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে এবং যেখানে যে আছে তাদের কাছে ভোট প্রার্থনা করবেন। আমি যদি ইনশাআল্লাহ নির্বাচিত হতে পারি, আমি আমাদের এই ভূঞাপুর উপজেলাকে আমি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, বাল্য বিবাহ মুক্ত এবং জঙ্গি মুক্ত টাঙ্গাইল জেলার যে 12টি উপজেলা আছে এর মধ্যে আমি আমাদের এই ভূঞাপুর উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আর একটু কথা বলি, আমি শেষ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল উন্নত সমৃদ্ধ সোনার বাংলা গড়া। আর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন হচ্ছে 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়া। ইনশাআল্লাহ আমি নির্বাচিত হতে পারলে আপনাদের সকলকে সাথে নিয়ে আমি এই দুটি স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
ভূঞাপুর উপজেলা আওয়ামী লীগ যুবলীগের প্রার্থী, তাকে আমরা বিপুল ভোটের মধ্য দিয়ে জয়লাভ করাবো। এবং আর এই দুইটা দিন আছে, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, আপনারা ঘরে বসে না থেকে প্রত্যেক ভোটারের কাছে গিয়ে ভোট প্রার্থনা করবেন এবং দোয়াত কলম মার্কার 21 তারিখে বিজয় সুনিশ্চিত করে আমরা ভুয়াপুরে ফিরে আসবো। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে দোয়াত কলম মার্কার বিজয় নিশ্চিত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দীর্ঘদিন যাবৎ আমরা দোয়াত কলম মার্কা নির্বাচন করে আসছি। ইতিমধ্যেই আমরা দেখতে পারতেছি দিনের বেলায় এক কথা, রাতের বেলায় আরেক কথা। এই সব কার্যক্রমের সাথে আপনারা যারা লিপ্ত আছেন, আগামী দুইটা দিন আছে, এই দুইটা দিনের মধ্যে আপনারা সাবধান হয়ে যান। দোয়াত কলম মার্কা নির্বাচনে চলে আসেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের তৃণমূলের নেতৃত্বে তৃণমূলের মনোনীত প্রার্থী আমাদের নার্গিস আপার পক্ষে আপনার দোয়াত কলম মার্কার পক্ষে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আগামী 21শে মে দোয়াত কলম মার্কার বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে সকলের কাছে ভোট প্রার্থনা করে তালাসিবি মার্কার পক্ষে ভোট প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যাকে নিয়ে আমাদের এই বিশাল মিছিল, আমাদের সকলের মনোনীত প্রার্থী ভূয়াপুরের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল জনতার মনোনীত প্রার্থী জনাব নার্গিস বেগমের দোয়াত কলম মার্কার আজকের এই মিছিলে আমাদের মনোনীত প্রার্থী নার্গিস বেগম এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ সহ সকলের সমন্বিত প্রচেষ্টা আজকের এই বিশাল মিছিল প্রমাণ করে আগামী 21 তারিখ দোয়াত কলম মার্কা এই ভূয়াপুরের মধ্যে একটি রেকর্ড তৈরি করবে ইনশাআল্লাহ। এবং কি আমি এলাকাবাসীর পক্ষ থেকে এটা আপনাদের কথা দিয়ে গেলাম, আগামী 21 তারিখ নির্বাচনে আমাদের যে 9টি কেন্দ্র আছে ইনশাআল্লাহ আর 9টি কেন্দ্র দোয়াত কলম মার্কা এবং তালাচাবি মার্কাকে আমরা বিজয়ী করবো।
ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যে কথা বলেছেন, আমার অর্জুনা ইউনিয়নের প্রায় 90% ভোট আমরা দশ কলম মার্কায় দিব ইনশাল্লাহ। এবং যে প্রতীক হেলিকপ্টার প্রতীকের কোন চিহ্ন অর্জুনা ইউনিয়নে থাকবে না। আমি আশা করি আর একটি দিন আছে, আপনারা ঘরে বসে না থেকে প্রত্যেকে মা বোনের কাছে ভোট প্রার্থনা করবেন, ভোটারদের কাছে ভোট প্রার্থনা করবেন, যাতে আমরা 21 তারিখ ব্যাপক ভোটের ব্যবধানে আমরা দশ কলম মার্কা বিজয় ছিনিয়ে আনতে পারি। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সহানুভূতির কেন্দ্রিত ছিলেন আমাদের নার্গিস বেগম। তো সুতরাং
যে প্রতিদ্বন্দ্বী উনি মার্কা, তিনি এক সময়, আমি সেদিন ভলগার হিসেবে মিটিং বলেছি, উনি এক সময় টিউবওয়েল মেকার ছিল। টিউবওয়েল মেকারের থেকে চৌধুরী হইতেছে, তো এই চৌধুরী উঠানের জন্য সে আজকে প্রতিদ্বন্দ্বী আছে। সে আওয়ামী লীগের কেউ নয়, দলীয় কেউ নয়। কাজে আপনারা নার্গিস আপার প্রতি যথার্থ সমর্থন দিচ্ছেন এবং এই দুই দিন কাজ করে যাবেন যথাযথভাবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার ভূয়াপুর উপজেলার সকল মুক্তিযোদ্ধা 98% মুক্তিযোদ্ধা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাদের যথাযথভাবে নির্দেশনা দেওয়া আছে আর কি। তাদের মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে আসে, তাদের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে সাথে নিয়ে আপনারা আগামী এই দুই দিন আপনারা যথাযথভাবে কাজ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এমপি হিসাবে মনোনীত যে তিনজন প্রার্থী, এই তিনজন প্রার্থী যাতে বিপুল ভোটে বিজয়ী হয়।
নার্গিস বেগম, নার্গিস বেগম হচ্ছে একজন মানবিক মানুষের নাম হচ্ছে নার্গিস বেগম। আর ফিরোজ চৌধুরী কোনদিন কোন জানাজা নামাজে পাইছেন? কোনদিন কোন মানুষ বিপদে পড়ছেন ফিরোজ চৌধুরীকে পাইছেন? পান নাই। কোন মানুষ বিপদে পড়লে, কোন অসহায় মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না 500 টাকা তাকে অনুদান দিয়েছে, দিয়েছে, দেয় নাই। আমরা আমাদের ভাবতে অবাক লাগে, ভূয়াপুর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমরা আমাদের ভাবতে অবাক লাগে। নিচে নামা যায়, রাজনীতি করেন, কোনো অসুবিধা নাই, তবে এত নিচে নামা যায় না, এত নিচে নামা যায় না।
আপনাদেরকে যারা এই একটি নোংরা মানুষের পিছনে যাচ্ছেন, আপনাদেরকে এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে ধিক্কার জানাই। আমাদের প্রার্থী নার্গিস বেগম, মার্কা কি? নার্গিস বেগমের মার্কা। আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান পুরুষ প্রার্থী, মার্কা কি? তালা। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, মার্কা কি? মার্কা কি?
এলাকার মানুষ তিনি, এই একজন ব্যক্তির কাছে আমাদের দল, এই গোপাল ভুয়াপুরের সর্বস্তরের জনগণ দল কখনোই হেরে যেতে পারে না, আমরা তা দিতে পারি না কোনো অবস্থাতেই না। আগামী 21 তারিখে আমরা ভোট বিপ্লবের মধ্য দিয়ে সেটা প্রমাণ করে দেব। আমি শুধু একটি কথাই ছাত্রলীগকে নির্দেশনা দিয়ে দিতে চাই, যারা ছাত্রলীগের সভাপতি হিসাবে আগামী 21শে মে সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, একটা ফ্রি ফায়ার নির্বাচন হবে। তার মানে এই নয় আমরা ছাত্রলীগের নেতা কর্মী অন্যায় করব না, কিন্তু কেউ যদি কালো টাকা দিয়ে অন্যায় করতে চায়, ভোট কিনে এই প্রশান্ত ভুয়াপুরকে অশান্ত করতে চায়, এটি কিন্তু কোনো অবস্থাতে আমরা মেনে নেব না, নিতে পারি না। অতএব এই ভুয়াপুরের মানুষ সংস্কৃতি করা, শান্তিপূর্ণ ভুয়াপুরকে অশান্ত করবার যারা চেষ্টা করেছেন, পিছন থেকে যারা কলকাঠি নাড়ছেন, যারা ষড়যন্ত্র করছেন, আমরা কিন্তু জানি কে কোথায় বসে মিটিং করেন, কে কার পক্ষে কথা বলেন। সময় কিন্তু বেশি দিন নাই, অতএব 2 দিন রয়েছে, সাধু সাবধান। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কিন্তু মির্জা আজম একটি বক্তব্য দিয়েছিলেন, এত নারী আদেশের না। অতএব যারা এই ভুয়াপুরের রাজনীতিতে আজকে কলম মার্কা, তালা মার্কায়, ফুটবল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছেন, তারা ভুয়াপুর থেকে তিল তিল করে গড়ে উঠেছেন। রাজনৈতিক ব্যক্তিত্ব, মানুষের সাথে তার সম্পর্ক রয়েছে, ভুয়াপুরের উন্নয়নের সাথে সম্পর্ক রয়েছে। আপনারা হঠাৎ করে কালো টাকা দিয়ে এসেই আর কারো না কারো ষড়যন্ত্রের মধ্য দিয়েই এই ভুয়াপুরবাসীকে কুক্ষিগত করবেন, এটি কিন্তু ভুয়াপুরের বাসী মেনে নেবে না। প্রিয় বন্ধুরা আমার।